আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো দুধ। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে দেব। জাল দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়া। কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। কেন পানিটা দিলে দুধটা নিচে বসে যায় না। তারপর দুধটাকে আমি ভালোভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দুধটা তো ছেঁকে নিলাম, এবারে এটাকে ভালোভাবে জাল দিয়ে দেব। দুধটা কিছুক্ষণ ভালোভাবে ফুটে গেছে, আর আমি সামান্য দুধ বাটিতে তুলে নেব। এটাকে আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। আর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা যে যার মিষ্টি অনুসারেই দিবেন। চিনিটা দিয়ে দুধটাকে আবার ভালোভাবে ফুটিয়ে নেব। যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দু চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নেব। দেখুন ভালোভাবে দেখুন ভালোভাবে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিয়েছি। আর এই দিকে আমার দুধও ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। এর মধ্যে কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে ভালোভাবে ঘন করে নাড়িয়ে নেব। সামান্য সামান্য দেবো আর এমনভাবে নাড়াতে থাকবো। এটা এইভাবে নাড়াতে থাকবো। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নিতে হবে। দেখো নাড়িয়ে নিলে এরকম ঘন ভাব চলে আসবে। এটা এমন ঠিক ঘন হয়ে গেছে। এবারে এইটাকে একটা বাউলের মধ্যে ঢেলে নেব।
এইটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমি ততক্ষণ কিছু ফ্রুট কেটে নেব। দুধ কাস্টার্ডটা তো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি প্রথমেই বলে দিয়েছিলাম আপনাদেরকে যে কিছু ফল আমি কুচিয়ে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি আমি বেদানা, আঙ্গুর, আপেল আর কলা। আমি সবগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এগুলো এইটার মধ্যে দিয়ে দেব। এবারে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এইটাকে আপনারা ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন বা এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার রেসিপিটা তো আপনারা লাস্ট পর্যন্ত দেখলেন আমি কেমনভাবে বানালাম। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন তাও আমাকে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।